হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। বর্তমান যুগে আমাদের মেজর একটি সমস্যা চুলের সমস্যা। ছোট থেকে বড় সকলের এই সমস্যাটা দেখা যাচ্ছে। কারো কারো অল্প বয়সেই চুল উঠে যাচ্ছে, এমনকি অল্প বয়স হতে কারো কারো চুল পেকে যাচ্ছে। তো এই জন্য আমরা অনেক ডাক্তার, কবিরাজ, এমনকি আমরা অনেক জায়গায় যাচ্ছি, কিন্তু এর কোনো সমাধান পাচ্ছি না। তো বন্ধুরা, চুল পাকার মূলত প্রধান কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো খাচ্ছি সে খাবারগুলোর মধ্যে ফরমালিন যুক্ত হওয়ায় আমাদের চুলের যাবতীয় সমস্যাগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকে আমি এমন একটি রেমেডি নিয়ে এসেছি। যদিও আমরা অনেক ফেসবুক, ইউটিউব এবং এমনকি অনেক গুগলে রিসার্চ করার পরে আমরা অনেক ধরনের রেমেডি দেখতে পাই। তো সেখান থেকে আমি একটা আজকে রেমেডি তৈরি করব। আমি আমার উপরে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই করে দেখব যে এটি কাজের কিনা। যদি কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব যে এটি কাজের কিংবা অকাজের। তো সেটি আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক যে রেমেডিটা আপনারা কিভাবে বাসায় তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ছোট্ট একটি পাতিল নিয়েছি। তো এই পাতিলের মধ্যে কিন্তু কিছু পরিমাণ পানি নিয়েছি। তো আপনারা এরকম কিছু পরিমাণ পানি নিয়ে নেবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে লবঙ্গ নিয়েছি। তো এখান থেকে আপনারা এই যে 8-10টি লবঙ্গ আপনারা এখান থেকে দিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন এখান থেকে 8-10টি লবঙ্গ আপনারা আরও বেশি নিতে পারেন, সমস্যা নেই। আপনারা এখান থেকে এরকম 8-10টি লবঙ্গ এইভাবে পানির মধ্যে ছেড়ে দেবেন। তো দেখতে পারেন আমি কিন্তু এই পানির মধ্যে 8-10টি লবঙ্গ দিয়ে দিলাম। দেন এই লবঙ্গ কিন্তু আপনাদের এই লবঙ্গের ভিতরে কিন্তু তেল আছে, যেগুলো আপনার চুলের গোড়াকে শক্ত করে, চুলকে লম্বা করে এবং চুলকে ঘন করে। তো দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মেথি। তো মেথি কিন্তু আমাদের চুলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি উপাদান। তো মেথিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো আমাদের চুলকে সিল্কি এবং চুলকে একদম ন্যাচারাল শাইনিং করে। তো এই জন্য আমি এখানে কিছু পরিমাণ এই যে মেথি দিয়ে দিলাম। তো আপনারা এখানে কিছু পরিমাণ মেথি দিয়ে দেবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে তেজপাতা। তেজপাতা কিন্তু এমন একটি উপাদান, তেজপাতা আমাদের চুলকে কালো করে। যাদের অল্প বয়সে চুল পাকতে শুরু করেছে তো তাদের জন্য কিন্তু এই তেজপাতা অত্যন্ত উপকারী। আমাদের এই তেজপাতাই কিন্তু এই অকাল পক্কতা অর্থাৎ অল্প বয়সে যে চুল পেকে যাচ্ছে সেটি কিন্তু রোধ করতে পারে। তো এখানে আমি একটি অথবা দুইটি তেজপাতা এরকম ছোটো ছোটো করে কেটে দেবো। দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো করে তেজপাতাগুলো এরকম কেটে দিচ্ছি। তো আপনারা চাইলে আরেকটু দিতে পারেন। আমার যেহেতু চুলের একটু সমস্যা আছে, পাকার সমস্যা আছে, এই জন্য আমি তেজপাতা একটু বেশি করে দিয়ে দিলাম।
এই যে দেখতে পেলেন আমি একটা তেজপাতা সুন্দর করে কেটে দিলাম। তো তারপরে আপনারা এই যে চা পাতা দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা কিছু চা পাতা এই এর মধ্যে দিয়ে দেবো, এই পানির মধ্যে দিয়ে দেবো। কিন্তু সেটি এখন না, এই পানিটিকে আমাদেরকে এখন হিট দিতে হবে। হিট দিয়ে যখন ফুটবে তখন ফোটা অবধি যখন ফুটবে তখন আমরা এখান থেকে কিছু চা পাতা এর মধ্যে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানিগুলো আমার কিন্তু ফুটতে শুরু করেছে। তো সেই সময় আমি কিন্তু এর মধ্যে কিছু চার পাতা দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা খোলা চা, যে কোনো চার পাতা আপনারা দিতে পারেন। তো আমি এখানে যেহেতু আমার ইস্পাহানি মির্জাপুরি টি ব্যাগ, তো সেখান থেকে আমি একটু চা পাতা দিয়ে আরেকবার আমি এটি ফুটিয়ে নিলাম। তো ফুটিয়ে নেওয়ার পরপরই এটি আমাদেরকে একটি ছাঁকুনি দিয়ে সেঁকে নিতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে এখন এটি কিন্তু একদম চুলিতে এই পানিটি ফুটিয়ে তার মধ্যে হচ্ছে আপনার এই চা পাতা দিয়ে এটি কিন্তু একদম মোটামুটি একটু ফুটিয়ে নিলাম। তো এখন হচ্ছে কি এরকম একটি বাটি নিব, বাটিতে আমরা এরকম একটি ছাঁকুনি দিয়ে এই হচ্ছে এটি সেঁকে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এরকম সেঁকে নিচ্ছি, এই যে। তো দেখতে পারলেন একদম সুন্দর একটি কালার চলে এসেছে, যদিও এটি একদম চার মতো লাগছে, চার কালারের মতো। তো এর মধ্যে এখন আমরা হালকা পরিমাণে এই যেরকম নারিকেলের তেল দেখতে পাচ্ছেন, তো এখান থেকে কিছু নারিকেলের তেল এর মধ্যে দিয়ে দেবো। আরে খোদা, যদিও নারকেলের তেলটি একদম ইয়া হয়ে গিয়েছে, তো সমস্যা নেই, এখান থেকে আমি কিছু নারকেলের তেল এর ভেতর এবার দিয়ে দিলাম। সর্বশেষে কিন্তু আমাদের হেয়ার টনিকটা তৈরি হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন। তো এটি আমরা এখন আমরা মাথায় দিব। তো মাথায় দিয়ে দেখব যদি এটি কাজের হয় তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যদি এটি কাজের হয়, তবুও আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি অকাজের হয় আর এটি যদি কোনো কাজ না করে সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দেব।
এই রেমেডিটি ব্যবহারের নিয়ম, আপনারা প্রতিদিন সকাল এবং বিকালে চুল এবং দাড়ির গোড়ায় ভালোভাবে লাগিয়ে নিন এবং লাগানোর পর অবশ্যই আপনারা কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করবেন না। এভাবে কিছুদিন কন্টিনিউ করুন, তারপর ফলাফল আপনারা নিজেরাই দেখতে পাবেন। তো আপু এবং বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।